শ্রীরামকৃষ্ণ ও শ্রীযুক্ত বঙ্কিম এই পর্যায়ে আলোচনায় ষষ্ঠ পরিচ্ছেদের দ্বিতীয় অংশে মহাশয় কি করি, পেছনে শোলা বাঁধা আছে, সকলের হাস্য। বঙ্কিমচন্দ্রের এই কথার উত্তরে শ্রীরামকৃষ্ণ তাকে বললেন, তাকে স্মরণ করলে সব পাপ কেটে যায়, তার নামেতে কাল পাশ কাটে, ডুব দিতে হবে, তা না হলে রত্ন পাওয়া যায় না। একটা গান শোনো। এই বলিয়া ঠাকুর গান ধরিলেন। ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে আমার মন। তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেমে রত্নধন, পাবি রে প্রেমে রত্নধন, ডুব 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 সাগরে আমার মন। খোঁজ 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 খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন, খোঁজ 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 খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন। দিবি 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 জ্ঞানের বাতি, দিবি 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 জ্ঞানের বাতি, হৃদে জ্বলবে অনুক্ষণ, ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে আমার মন। তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেমে রত্নধন, পাবি রে প্রেমে রত্নধন, ডুব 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 সাগরে আমার মন। ড্যাং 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 ড্যাঙ্গাই ডিঙে চালায় আবার সে কোনজন, ড্যাং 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 ড্যাঙ্গাই ডিঙে চালায় আবার সে কোনজন। কুমির বলে শোন শোন শোন, কুমির বলে শোন শোন শোন, ভাবো গুরুর শ্রীচরণ, ভাবো গুরুর শ্রীচরণ, ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে আমার মন। ঠাকুর তাহার সেই দেব দুর্লভ মধুর কণ্ঠে গানটি গাইলেন। সভাশুদ্ধ লোক আকৃষ্ট হইয়া এক মনে এই গান শুনিতে লাগিলেন। গান সমাপ্ত হইলে আবার কথা আরম্ভ হইল শ্রীরামকৃষ্ণ বঙ্কিমের প্রতি। কেউ কেউ ডুব দিতে চায় না, তারা বলে ঈশ্বর ঈশ্বর করে বাড়াবাড়ি করে শেষকালে কি পাগল হয়ে যাব? যারা ঈশ্বরের প্রেমে মত্ত তাদের তারা বলে বেহেড হয়ে গিয়েছে। কিন্তু এইসব লোকে এটি বোঝে না যে সচ্চিদানন্দ অমৃতের সাগর।
আমি নরেন্দ্রকে জিজ্ঞাসা করেছিলাম, মনে কর এক খুলি রস আছে আর তুই মাছি হয়েছিস, তুই কোনখানে বসে রস খাবি? নরেন্দ্র বললে, আড়াই কিনারায় বসে মুখ বাড়িয়ে খাবো। আমি বললাম, কেন, মাঝখানে গিয়ে ডুবে খেলে কি দোষ? নরেন্দ্র বলে, তাহলে যে রসে জড়িয়ে মরে যাব। তখন আমি বললুম, বাবা, সচ্চিদানন্দ রস তা নয়, এ রস অমৃত রস, এতে ডুবলে মানুষ মরে না, অমর হয়। তাই বলছি ডুব দাও, কিছু ভয় নেই, ডুবলে অমর হয়। এইবার বঙ্কিম ঠাকুরকে প্রণাম করিলেন, বিদায় গ্রহণ করিবেন। বঙ্কিম মহাশয়, বঙ্কিম মহাশয়, যত হাসমক আমাকে ঠাউরেছেন তত নয়, একটি প্রার্থনা আছে, অনুগ্রহ করে কুটিরে একবার পায়ের ধুলা। শ্রীরামকৃষ্ণ, তা বেশ তো, ঈশ্বরের ইচ্ছা। বঙ্কিম, সেখানেও দেখবেন ভক্ত আছে। জয় ঠাকুর।